তো আমাদের যে প্রশাসন, বিশেষ করে ইন্টেলিজেন্স উইংকে, একটা যেখানে তারা ব্যর্থ হন, এরকম ঘটনা ঘটে যায়, আমি আশা করব যে আমাদের ইন্টেলিজেন্স উইং ওই একটাও যাতে না ঘটতে পারে সেরকম সতর্ক যেন হয়। অতএব ডাক্তার হলে সন্ত্রাসবাদী হবে না, কি প্রফেসর হলে সন্ত্রাসবাদী হবে না, ইঞ্জিনিয়ার হলে সন্ত্রাসবাদী হবে না, এটা ভুল ধারণা। যে একজন মন্ত্রী তো বলেছেন যে বাংলাদেশের লোকেরা এখানে আসেন, থাকেন, আবার চলে যান, মন্ত্রী বলছে এটা। কিন্তু এখন অধিকাংশ রাজনৈতিক নেতাই দেশের জন্যে, দেশের মঙ্গলের জন্যে, দেশের মানুষের ভালোর জন্য কাজ করে না, সেই জন্য এরকম হচ্ছে। তাহলে ভোটে রিগিং হবে, আর ভোটে রিগিং হলে মানুষ যাদেরকে ভোট দিচ্ছে তারা তো জিতবে না, গুন্ডারা যাদেরকে জেতাবে তারা জিতবে।
স্যার, প্রথমেই জানাই NAJORE BANGLA OFFICIAL আপনাকে স্বাগত। স্যার, ইতিমধ্যেই যে খবর দেখা যাচ্ছে, দিল্লি তথা ভারতের যে রাজধানী, সেখানে একটি মারাত্মক ঘটনা ঘটেছে, বোম ব্লাস্টের মতো, যেখানে সন্ত্রাসবাদীদের তত্ত্বাবধানে ঘটানো হয়েছে। বলছি স্যার, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনার কি প্রাথমিক প্রতিক্রিয়া?
আমাদের দেশের সঙ্গে যেসব রাষ্ট্রের বা শক্তির সম্পর্ক খারাপ, তারা তো আমাদেরকে বিব্রত করতে চাইবেই। তো আমাদের যে প্রশাসন, বিশেষ করে ইন্টেলিজেন্স উইংকে, আমি মানছি যে তারা হয়তো 100টা এরকম প্রচেষ্টা হলে 99টাই তারা খবর পেয়ে যান এবং বানচাল করে দেন, কিন্তু একটা যেখানে তারা ব্যর্থ হন, এরকম ঘটনা ঘটে যায়, আমি আশা করব যে আমাদের ইন্টেলিজেন্স উইং ওই একটাও যাতে না ঘটতে পারে সেরকম সতর্ক যেন হয়।
স্যার, যে ঘটনা ঘটেছে দেখা যাচ্ছে, সেই ঘটনার পূর্বেই হরিয়ানার যে ফরিদাবাদে, সেখানে তারা মানে বিশাল পরিমাণ এক অস্ত্রশস্ত্র সেটা জোগাড় করেছে, সেখান থেকে উদ্ধার করেছে। বলছি স্যার, তার পরবর্তীতে এই যে ঘটনা, এই ঘটনা কোথাও একটা আপনার মনে হয় না যে আমাদের যে ব্যুরো যথেষ্ট সজাগ ছিল এবং তাদের তাড়া খেয়ে এই ঘটনাটি ঘটেছে?
না, ইন্টেলিজেন্সের লোকেরা তাদের খবরটা জোগাড় করতে পেরেছিল বলেই যে ব্যক্তিদের অ্যারেস্ট করা গিয়েছে এবং সেখানে যে এক্সপ্লোসিভ সেগুলো সিজ করা গিয়েছে, আরও যে অন্য যে আগ্নেয়াস্ত্র ছিল সেগুলো সিজ করা গিয়েছে। এখন এই যে এক্সপ্লোসিভ, এইটা ওখানে রেড হওয়ার পর তড়িঘড়ি অন্য জায়গায় সরানো হচ্ছিল, অথবা এটা আগে বেরিয়ে গিয়েছিল তারপর ওখানে সিজ হয়েছে, সেটা তদন্তের পর পুরোপুরি জানা যাবে। তবে এখানে যেটা দেখে মনে হচ্ছে যে হয় আত্মঘাতী হামলাও হতে পারে, আবার অ্যাক্সিডেন্টাল এক্সপ্লোশনও এটা হতে পারে। পুলিশের লোকেরা যেটা বলছেন, প্রথমে ওখানে প্রত্যক্ষদর্শীরা বলছিলেন যে একাধিক লোক ছিলেন গাড়িতে, কিন্তু পরে সিসিটিভি ক্যামেরা দেখে পুলিশের লোকেরা বলছেন না, একজনই ছিলেন যিনি গাড়িটা চালাচ্ছিলেন। তো একজন যদি থাকেন তাহলে এখানে আত্মঘাতী হামলাও হতে পারে, কারণ আত্মঘাতী হামলাতে তো সাধারণত যিনি হামলা করেন তিনিও বাঁচেন না, ফলে বেশি সংখ্যক লোক হয় তারা করতে চান না। অতএব আত্মঘাতীও হামলাও হতেও পারে, আবার এটা দুর্ঘটনাও হতে পারে যে বিস্ফোরক নিয়ে যেতে যেতে, বিস্ফোরক তো হ্যান্ডেল করা খুব মুশকিল, কেউ ঠিকমতো না জানলে একটু গাড়িটা লাফালো, কারোর সঙ্গে ধাক্কা লাগলো, তো ব্লাস্ট হয়ে যাবে।
একদম।
তো এটা সেরকমও হতে পারে।
স্যার, যে ঘটনা জানা যাচ্ছে পূর্বের অনেক আগে থেকেই নাকি এই প্ল্যান, এই চক্রান্ত করা হচ্ছিল এবং একাধিক জায়গায়, দিল্লির একাধিক জায়গায় এই সন্ত্রাসবাদীদের একাংশকে টাওয়ার লোকেশন পাওয়া গেছে। বলছি স্যার, এই যে ঘটনা, এর পরবর্তীতে কি এখনও কোনো জাল ছড়িয়ে রেখেছে সেই সন্ত্রাসবাদীরা বলে মনে করছেন?
দেখুন, সন্ত্রাসবাদীরা তো ছড়িয়ে রাখবে সেটাই স্বাভাবিক। আমাদেরকে সেটা রোধ করতে হবে, তাদেরকে ধরে ফেলতে হবে, তাদের যে ডিজাইন সেটাকে আটকাতে হবে। মানে তারা রাতারাতি ভালো লোক হয়ে যাবে আর কিছু করবে না, এরকম আমরা আশা করতে পারি না।
স্যার, যে ঘটনা আরও সামনে আসছে যে এই যে সন্ত্রাসবাদীদের দল, তাদের মধ্যে একাংশ ডাক্তার, ভারতীয় ডাক্তার। বলছি স্যার, যে ডাক্তারদেরকে তো আমাদের মনুষ্যের মধ্যে ভগবান হিসেবে দেখা হয়, সেই ডাক্তার সম্প্রদায় যদি এরকম কাজের মধ্যে লিপ্ত হয়ে যায় তাহলে মানুষ বিশ্বাস করবে কাকে?
আচ্ছা, ইঞ্জিনিয়ারদের কী হিসেবে দেখা হয়? আপনারা বাড়িটা ডিজাইন ইঞ্জিনিয়ার করেন তো, এই যে বিদ্যাসাগর সেতু আছে, ইঞ্জিনিয়ার ডিজাইন করেছেন তো, তো তারা যদি ডিজাইনটা এরকম করে যে ভেঙে পড়বে লরি নিয়ে, বাস নিয়ে, তো তাদেরকে কি বলবেন? ওসামা বিন লাদেনের নাম শুনেছেন?
একদম।
তিনি কী ছিলেন?
তো ইঞ্জিনিয়ার ছিল।
ইঞ্জিনিয়ার ছিলেন। এবং তাদের এত বড় ব্যবসা ছিল যে তৎকালীন যে আমেরিকান প্রেসিডেন্ট বুশ প্রেসিডেন্ট হওয়ার আগে এই লাদেনদের কোম্পানিতে চাকরি করতেন। তো অতএব ডাক্তার হলে সন্ত্রাসবাদী হবে না, কি প্রফেসর হলে সন্ত্রাসবাদী হবে না, ইঞ্জিনিয়ার হলে সন্ত্রাসবাদী হবে না, এটা ভুল ধারণা। যাদেরকে ইন্ডক্ট্রিনেট করা যাবে তারা সন্ত্রাসবাদী হতে পারে।
স্যার, এর আগে আমরা যে তথ্য পেয়েছিলাম, লস্করি যে তাইবা যে সংগঠন আছে, তাদের একটি সংগঠন নাকি বাংলাদেশ থেকে নিজেদের কীর্তিকলাপ চালাবে, এমনটাই তথ্য আছে। বলছি স্যার, সেক্ষেত্রে তো আমাদের কলকাতার ক্ষেত্রেও তো একটা বড় নিরাপত্তার প্রশ্নও তো উঠবে, কলকাতার ক্ষেত্রে তো একটা ভয়াবহ সম্ভাবনা রয়েছে।
এখন কলকাতার যদি আপনি এখানকার মন্ত্রীর কথাও শোনেন, যে একজন মন্ত্রী তো বলেছেন যে বাংলাদেশের লোকেরা এখানে আসেন, থাকেন, আবার চলে যান। মন্ত্রী বলছে এটা, অন্য লোকেরা কি বলছে সে তো আপনি জানেন। তো বাংলাদেশের লোকেরা এসে যদি এখানে আশ্রয় পান, তো তাহলে তারা আশ্রয়স্থলে তো বিস্ফোরণ করতে চাইবেন না।
আশ্রয়ে থেকে অন্য জায়গায় বিস্ফোরণ করাবেন বলে এটা আমার ধারণা।
স্যার, একদম এটা গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে কোনো ঘটনা ঘটলেই, সন্ত্রাসবাদীদের কোনো নাশকতার ঘটনা ঘটলেই তার পরবর্তীতে যে তথ্য দেখা যাচ্ছে যে একটি রাজনৈতিক দল এবং অপর আরেকটি রাজনৈতিক দলকে আঙুল তুলছে এবং প্রশ্নচিহ্নের মুখে ফেলছে। বলছি স্যার, সুরক্ষা তো সকলের জন্যই দরকার, তাহলে কোনো একটি ঘটনা ঘটলে কেন কেন্দ্র রাজ্যকে বা রাজ্য কেন্দ্রকে এরকম প্রশ্নচিহ্ন তৈরি করবে?
দেখুন, যখন দেশের স্বার্থের কথা হয় তখন যে যেই রাজনীতি করুন সকলে এক কণ্ঠে কথা বলা উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। কিন্তু এখন অধিকাংশ রাজনৈতিক নেতাই দেশের জন্যে, দেশের মঙ্গলের জন্যে, দেশের মানুষের ভালোর জন্য কাজ করে না। তারা কাজ করেন যেন তেন প্রকারণে, দরকার হলে অনৈতিকভাবে ক্ষমতায় আসবেন এবং ক্ষমতায় থাকবেন। ফলে তারা তো ন্যায় নীতি কিছু মানেন না, শুধু স্বার্থের নীতি দ্বারা পরিচালিত হন, সেই জন্য এরকম হচ্ছে।
স্যার, এই যে এসআইআর প্রক্রিয়া, এই যে আপনি বললেন বাংলাদেশ থেকে আগত ব্যক্তিরা আসে এবং চলে যায়, এই এসআইআর প্রক্রিয়া হলে এরকম তো বাংলাদেশিদের ধরা যাবে। এবং স্যার, যে তথ্য পাওয়া যায় যে অনেকটা বর্ডার কেন্দ্র বলে রাজ্য জমি দিচ্ছেন এবং রাজ্য বলে যে এটা কেন্দ্রের তত্ত্বাবধানে, এই যে প্রশ্ন, এই যে টানাপোড়েনের মাঝখান থেকে আপনার মতো সাধারণ মানুষ তো এরকম ক্ষতির সম্মুখীন হব।
দেখুন, আমি রাজনৈতিক দলগুলো কি বলছে সে কথা ছেড়ে দিলাম। এই যে বিভিন্ন টিভি চ্যানেলগুলো যে ফিল্ডে যেখানে লোক পাঠিয়েছে, কোথাও দেখা যাচ্ছে 50-60 জন মরা মানুষের নাম আছে, অস্তিত্বহীন লোকের নাম এরকম 50 জন আছে। কারণ এই তো একটা টিভি চ্যানেলের নাম বলতে পারি যে তারা কাটোয়ায় গিয়ে দেখিয়েছিল যে এটা পুরো হিন্দু গ্রাম, এখানে কোনো অহিন্দু লোক বাস করে না, কিন্তু অহিন্দু ভোটার ওখানে আছে। তো তার মানে কি এই লোকটার অস্তিত্ব নেই কিন্তু ভোটার তালিকা আছে। আপনি লাভলি খাতুনের নাম শুনেছেন, বাংলাদেশের নাগরিক, এখানে এসে ভোটে দাঁড়িয়ে ভোটে জিতে পদেও চলে গিয়েছিলেন।
একদম একদম একদম
তো এরকম লোকদের নামও আছে, তা নাহলে ভোটে দাঁড়ালেন কী করে?
একদম।
তো এই নামগুলোকে বাদ দেওয়া দরকার। আর এই যে বারুইপুর এবং ময়নার ইয়ারোরা যেসব ভূতদেরকে তালিকা ওঠার কথা নয় তাদের নাম তুলেছিলেন, সেরকম নামগুলোও বাদ দেওয়া দরকার। এরকম নাম যাতে তালিকায় না থাকে সেটা দেখা দরকার। কিন্তু যে ভাবে হচ্ছে রিভিশন, তাতে কি এই ভূতগুলোর নাম বাদ যাবে?
এটা একটা বড় প্রশ্নের মুখে স্যার।
তো যদি না যায় তাহলে ভোটে রিগিং হবে, আর ভোটে রিগিং হলে মানুষ যাদেরকে ভোট দিচ্ছে তারা তো জিতবে না, গুন্ডারা যাদেরকে জেতাবে তারা জিতবে।